আরে বাবু, আরে বাবু, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
চলো,
আরে দাঁড়াও, তুমি
এখানে আছে আমার মা, মাকে হেল্প করো।
বাবু, এটা তোমার মা নয়, ও তো। ওই বাচ্চাটা কোথায় গেল? এক্সকিউজ মি, আপনি ওই 10 মিনিটে বাল্বটা চেঞ্জ করলেন কিভাবে?
স্যার, আপনি যাওয়া মাত্রই এই বাল্বটা চালু হয়ে গেছিল, তাই চেঞ্জ করার প্রয়োজন পড়েনি।
আর ওই বাচ্চা এখানে একটা ছিল।
কোন বাচ্চা স্যার?
এক্সকিউজ মি, এই ফ্লোরে কোনো বাচ্চা আছে কি?
না, হসপিটালে তো আজ কোনো বাচ্চা আসেনি।
মাদার ইন ল, তোমার মন্দিরে অন্ধকার হয়ে গেল, তারপর বাচ্চাটা এলো। এগুলো কি তোমার ইশারা নাকি তুমি কিছু একটা বলতে চাইছো কিন্তু আমি বুঝতে পারছি না? মাদার ইন ল, এটা কি হচ্ছে আমার সঙ্গে?
এই নাও, এই টাকাটা নাও আর এখান থেকে চলে যাও।
এটা কি কথা হলো? চাদরের আর দিলেন রুমাল। এর থেকে বেশি কথা হয়েছিল, তাই না?
কিন্তু তুমি কাজটাও তো সম্পূর্ণ করনি। তোমার জন্যেই ওদের দুজনকে আবার তোমার কাছে আমাকে আনতে হলো। আর তাছাড়াও যতটা কাজ তুমি করেছো তার জন্য যথেষ্ট টাকা আমি দিয়েছি।
আমি কাজটা পুরো করেছিলাম। পুরো টাকাটা দেবেন নাকি বলবো ওদেরকে যে ওর সন্তান দ্বারা মিছরির কোনো ক্ষতির সম্ভাবনা নেই?
কি? ও নো, আমার প্ল্যানের ব্যাপারে এরা শুনতে পায়নি তো কিছু?
কি বললে তুমি? মিছরির তার হবু সন্তানের জন্য কোনো ক্ষতি হবে না?
সিনিয়র বুড়ি আর কল্পনা শুধু এইটুকুই শুনেছে? Thank god আমি বেঁচে গেছি। এই সুযোগটা তো নিতেই হবে। ভালো ভালো হয়েছে আপনারা ঠিক সময় এখানে এসে পড়েছেন। এই যে সাধু বাবা, ইনি একদম ভণ্ড একজন বাবা।
আপনারা জানেন ইনি কতদিন ধরে আমাদেরকে ফাঁসাচ্ছিলেন, আর যখনই আমি বললাম যে ওনার সমস্ত সত্যি আপনাদের জানিয়ে দেব, তখন উনি ব্ল্যাকমেল করতে শুরু করলেন।
তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আমরা আমাদের মেয়েটাকে গর্ভপাত করানোর ওষুধ খাইয়ে দিলাম। লজ্জা করে না তোমার?
আমার কথাটা
হে দেবী মা,
মাসি,
এরকম ভণ্ড বাবাকে মারবার জন্য দেবীমাকে ডাকার কি দরকার? আমি আছি তো। এই ভণ্ড সাধু বাবার কারণে আমরা ওই দিদির সঙ্গে এত বড় পাপটা।
মাসি, এ কি করে ফেললাম আমরা? আমি কিচ্ছু বুঝতে পারছি না মাসি, কি করব?
কিচ্ছু হবে না বৌমা, তুমি তাড়াতাড়ি অর্জুনকে ফোন করো, ওকে সব বলো, কিচ্ছু হবে না।
এতক্ষণে হয়তো অ্যাবর্শন হয়ে গেছে। তাহলে
না, মা দুর্গা আমাদের কাছে সত্যিটা নিয়ে এসেছেন এই জন্য যাতে আমরা ওনার মেয়ের সাথে কোনো অনর্থ না ঘটিয়ে ফেলি।
শুধু আমার প্ল্যানটাকে গোলমরিচের মতো গুঁড়ো করতে থাকো, ইডিয়টস।
আমি এক্ষুনি ফোন করছি। মাসি, অর্জুন তো ফোনটা তুলছে না এখন, জানি না ও মিছরিকে কোন হসপিটালে নিয়ে গেছে।
হ্যাঁ বৌমা, এই সময়, এটাই সঠিক সময় সিদ্ধান্ত নেওয়ার। চলো চলো, অশ্বিনের সাহায্য নেই, চলো।
হ্যাঁ মাসি, চলুন চলুন।
এই বুড়িগুলো দেখছি একটু বেশি উৎসাহ পেয়ে গেছে, এদেরকে যেভাবেই হোক আটকাতে হবে। হ্যাঁ চলুন চলুন।
আরে এর আবার কি হলো?
কি হলো? হ্যাঁ, ওঠো ওঠো ওঠো।
ওঠো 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 ওঠো, সাবধানে ওঠো।
হে দেবী মা, আরে হে দেবী মা, বৌমা চলো ওকে, চলো ওকে কোথাও বসাই, চলো বসো বসো,
হ্যাঁ মাসি, সাবধানে সাবধানে, ওদিকে চলো, বসো বসো, সাবধানে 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 বসো।
সাবধানে সাবধানে, কিচ্ছু হবে না। হে দেবী মা, এ কি হলো?
কি হলো বলো তো?
খুব ব্যথা করছে, আহ আহ, আমি সহ্য করতে পারছি না।
এখন ঠিক লাগছে একটু?
এখন কি করব আমরা, কি করব?
ওই আমার চিন্তা হচ্ছে যে আমার বাচ্চাটা আবার।
মা, তুমি একদম চিন্তা করো না, মা দুর্গা তোমার হবু সন্তানের কোনো ক্ষতি হতেই দেবেন না, তুমি টেনশন করো না।
আরে বৌমা, এদিকে এসো, কথা আছে।
হ্যাঁ হ্যাঁ বলুন না। আহ,
ও এত ভয় পেয়ে গেছে, ও তো গর্ভবতী, এখন যদি এই ঘটনায় ওর বাচ্চার কিছু হয়ে যায় তাহলে? না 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 না, আমাদের ওর সঙ্গে থাকতে হবে।
কিন্তু মাসি, ওদিকে আমার মিছরি আর ওর বাচ্চা, কি করব?
ইয়েস, আমার প্ল্যান তো সাকসেসফুল হবে। এরা দুজন এখানে বিজি থাকলে হসপিটালে মিছরির অ্যাবর্শনটাও হয়ে যাবে। ওয়াও!
সোনা, ভয় পাস না সোনা, আমি তোর কিচ্ছু হতে দেব না, মা তোর কিচ্ছু হতে দেবে না।
ও মাই গড, এর তো জ্ঞান ফিরছে, তাড়াতাড়ি ইঞ্জেকশন রেডি করো।
কিন্তু ডক্টর, এতে তো ওনার প্রাণ সংশয় হতে পারে।
সেটাই তো আমরা চাই, একে বাঁচানোর নামে টাকা লুটবো আমরা।
মাদার ইন ল, আমি যা করছি সব আমার ভালোবাসাকে বাঁচানোর জন্য করছি, আমার মিছরিকে বাঁচানোর জন্য এসব করছি। তবুও কেন ওরকম মনে হচ্ছে? আমার মনে হচ্ছে যেন আমি কোনো ক্রাইম করছি, যেটা পাপ, খুব ভুল। মিছরিকে বাঁচানোর জন্য কি আমার পার্টনারের জীবন নিয়ে নিতে হবে? মাদার ইন ল প্লিজ, কিছু তো ইশারা করো প্লিজ।
ঈশ্বরের নামে সাধারণ মানুষকে ঠকাচ্ছে যারা, তাদের সকলকে পুলিশ অ্যারেস্ট করেছে। গত কয়েকদিনে এই ঠকবাজরা গর্ভবতী মহিলা আর তাদের পরিবারদের তাদের প্রাণের ঝুঁকি রয়েছে এই বলে ভয় দেখিয়েছে। আপনাদের সকলের কাছে অনুরোধ যে এই ঠকবাজদের থেকে সতর্ক থাকুন।
অনেক বড় সমস্যা হতে চলেছে।
ঠিকই ভাবছিলাম আমি, পার্টনারের জন্য মিছরির কোনো কোনো ক্ষতি হবে না। Mother in law, oh God, oh God, mother in law, thank you, thank you so much mother in law, thank you. Mother in law, Mishri, oh no.
দাঁড়ান ডক্টর, কোনো অ্যাবর্শন হবে না।
আরে কিন্তু আপনি তো বলেছিলেন অপারেশন করতে।
ভুল হয়েছিল ডক্টর, একটা অনেক বড় ভুল হয়েছিল, কিন্তু ভাগ্য ভালো আমি আমার ভুল বুঝতে পেরেছি ডক্টর। আমি আমার মিশ্রি আর আমার পার্টনারকে নিয়ে বাড়ি যাচ্ছি, আজ কোনো অ্যাবর্শন হবে না।
ফেলে দাও ওকে বাইরে। অপারেশন তো হবেই মিস্টার অর্জুন, এর থেকে যে টাকা রোজগার করতে হবে। তোমার বউয়ের অ্যাবর্শন হবে বলে গোটা হসপিটালটা খালি করে দিয়েছি। এবার একে বাঁচাতে কেউ আসবে না। এ কোনো পেশেন্ট নয়, এ হলো সোনার ডিম দেওয়া হাঁস। এর মাধ্যমেই তো আমরা টাকা রোজগার করব।
দেবী মা, হেল্প!
ওর জ্ঞান ফিরছে। সিস্টার, আরেকটা ইঞ্জেকশন রেডি করো। রেডি করো তাড়াতাড়ি।
ম্যাম, সেটা তোমায় গিয়ে নিয়ে আসতে হবে।
যাও নিয়ে এসো।
আমার জন্যে তুমি আর পার্টনার আজ এত বিপদে, কিন্তু বেশিক্ষণ থাকতে হবে না। আমি আসছি আমার স্টুপিড গার্ল।
আমার ইঞ্জেকশনের হাত থেকে বেচারি এই মেয়েটাকে ঈশ্বর রক্ষা করতে পারবে না মিস্টার অর্জুন।
পেয়েছি, তাড়াতাড়ি গিয়ে এটা আমায় ডক্টরকে দিতে হবে।
ডক্টর, ডক্টর,
সাবধানে।
সাবধানে মা।
ডক্টর,
তুমি একদম চিন্তা করো না, মা দুর্গা সব সময় গর্ভবতী মাদের রক্ষা করেন। তুমি চিন্তা করো না, একদম বসো।
দাদাকে একটা ফোন করি, বোধহয় দাদাও এই হসপিটালেই আছে।
আরে কল্পনা, আমি তো সেটাই হতে দিতে চাই না, ইডিয়ট।
দাদা ফোনটা তোলো।
দাদাও তো ফোন তুলছে না। ডক্টর, ডক্টর! মা, আমি বরং রিসেপশন থেকে একবার দেখে আসি।
মাসি, আজ শুধু আমার ভুলের জন্য মিছরির সাথে অনর্থ ঘটতে চলেছে। জানি না কেন ওই ভণ্ড সাধুর কথা আমি বিশ্বাস করলাম।
রিসেপশনও তো কেউ নেই, বুঝতে পারছি না যে সবাই কোথায় গেছে। আমার তো কিছুই মাথায় ঢুকছে না যে আমি কি করব। দাদাকে বরং আরেকবার ফোন করি। দাদা ফোনটা তোলো প্লিজ। জানি না বৌদি কি অবস্থায় রয়েছে, কেমন আছে।
কি হলো?
দাদা ফোন তুলছে না, রিসেপশনেও তো কেউ নেই, কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে।
হে মা দুর্গা, মা দুর্গা, এখন তো শুধু উনিই বাঁচাতে পারেন, উনি আমাদের পথ দেখাতে পারেন অর্জুনের কাছে পৌঁছানোর। হে মা দুর্গা, আমাদের সাহায্য করো,
দেবীমাকে একটু রেস্ট নিতে দাও, you idiots. ততক্ষণ তোমরা আমার এই মিথ্যে ব্যথার জন্য ওষুধ নিয়ে এসো। আরে অর্জুন ফোন তুলছে না, কারণ কংগ্রাচুলেশনস, কারণ ওর বেবি আর নেই।
আমাকে আমার মেয়ের কাছে নিয়ে চলো মা।
আরে সিস্টার, সিস্টার শুনুন না, দেখুন ওর হেল্পের প্রয়োজন এই মুহূর্তে।
হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু ডক্টর এখন বিজি আছেন, উনি অপারেশন থিয়েটারে আছেন।
শুনুন শুনুন একবার, আসলে ও প্রেগনেন্ট আর ওর আঘাত লেগেছে, তাই প্লিজ আপনি ডক্টরকে ডেকে কিছু একটা করুন না।
এক কাজ করুন, আপনারা ওকে এমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে যান, ডক্টর আসবেন।
এটাও তো এমার্জেন্সি কেস, প্লিজ আপনি প্লিজ ডাক্তারকে তাড়াতাড়ি ডাকুন। আর ও তো প্রেগনেন্ট রয়েছে, আপনি কেন বুঝতে পারছেন না?
আচ্ছা আপনি দাঁড়ান, আমি কিছু করছি।
একটু তাড়াতাড়ি করুন।
সিস্টার, সিস্টার! কিছুই বুঝতে পারছি না।
হে মা দুর্গা,
হে দেবী মা, আমাদের বোকামির শাস্তি মিছরি, অর্জুন আর ওদের হবু সন্তানকে দিও না দেবী মা। তোমার মেয়ের জন্য আজ কিছু কিছু একটা করো দেবী মা, কিছু একটা করো।
রক্ষা করো মা।
Thank you mother in law. মা, বড় ঠাম্মি।
মা, আমি এখানে। বড় ঠাম্মি।
মা, বড় ঠাম্মি, আপনারা নিজেদের খেয়াল রাখুন।
বৌমা, ধৈর্য ধরো।
আপনি গিয়ে আগে জল খান।
ও বৌমা, এইভাবে সাহস হারালে চলবে না, চলো।
অ্যাবর্শনের প্রসিডিওর কমপ্লিট হয়ে গেছে।
না, না! ওয়াও, কি দারুণ স্বপ্ন ছিল। I wish এই স্বপ্নটা যেন সত্যি হয়। অবশ্য এতক্ষণে তো আমার স্বপ্নটা সত্যি হয়ে গেছে। অর্জুন নিজের বাচ্চাকে ঠিক জায়গায় পৌঁছে দিয়েছে। এবার আমার পালা। এবার আমি ওই মিছরিকে ঠিক জায়গায় পৌঁছে দেব। অবস্থি পরিবার, তোমাদের চোখের জলের কাহিনী লিখবে মিছরির এই ছোট যা।
Come on Arjun, come on, মিশ্রির জন্য, পার্টনারের জন্য। ওঠ অর্জুন, ওঠ।
অর্জুন,
অর্জুন, অর্জুন, অর্জুন, অর্জুন, কি হয়েছে বাবা?
এ কি হলো বাবা?
অর্জুন বাবা, মিছরি কোথায়?
এটা কে ফেললো? আরে ইঞ্জেকশনটা দাও।
অর্জুন, এখন আর দুর্বল হয়ে শুয়ে থাকার সময় নয়।
হ্যাঁ বাবা, ওঠ।
তোকে উঠতে হবে, তোর মিছরির জন্য, তোর ভালোবাসার জন্য, তোর অনুর জন্য উঠতে হবে তোকে।
হ্যাঁ ওঠ,
ওঠ বাবা।
মা,
খুব ভালো, সাবাস।
এটা তো ওই সিনিয়র বুড়ি আর কল্পনার গলার স্বর।
মা, এই আওয়াজটা কিসের? মা, মা!
ওখানেই দাঁড়ান। আমি বলছি কিন্তু আমি অনেক পাওয়ারফুল লোকেদের চিনি।
আর আমার তাতে কিচ্ছু যায় আসে না নার্স। আপনি যেহেতু একজন নারী, আমি আপনার গায়ে হাত তুলব না, কিন্তু ওনার ক্ষেত্রে ওরকম কোনো প্রবলেম নেই।
আমি কিন্তু একে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলবো। আমি বলছি, আমি মেরে ফেলবো ওকে। আপনি মা দুর্গার মেয়ের সাথে অন্যায় করে অনেক বড় অনর্থ ঘটিয়ে ফেলেছেন ডক্টর।
প্লিজ মিছরি, ওঠো প্লিজ।
প্লিজ বলে কোনো লাভ হবে না। আমি যে ওষুধ দিয়েছি তার প্রভাব পড়বেই।
না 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 না।
আর 5 মিনিটে ওর খেলা শেষ।
আজ ন্যায় বিচার করে তবেই আমরা এখান থেকে যাব। আপনি কি প্রস্তুত আছেন মাসি?
আমি তো প্রস্তুতি আছি। জয় দেবী মা!
জয় মা দুর্গা!
মিছরি প্লিজ, প্লিজ মিছরি ওঠো প্লিজ।
প্লিজ বলে কোনো লাভ হবে না, আমি যে ওষুধ দিয়েছি তার প্রভাব পড়বেই।
না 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 না, কোনো তো উপায় থাকবে প্লিজ।
আর 5 মিনিটে ওর খেলা শেষ।
যা ইচ্ছে করে নে অর্জুন, কিন্তু মিছরি আর বাঁচবে না, কারণ তুই ওষুধের মধ্যে ওকে বিষ দিয়েছিস যে।
আর 2 মিনিট বাকি। মিছরি প্লিজ উঠে পড়ো প্লিজ। কাম অন মিছরি, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না মিছরি, প্লিজ প্লিজ। আমি তোমাকে কখনো স্টুপিড বলবো না প্লিজ, কারণ পৃথিবীর সব থেকে স্টুপিড মানুষ আমি মিছরি। মিছরি আমি তোমাকে আর পার্টনারকে ছাড়া থাকতে পারবো না মিছরি প্লিজ। মাদার ইন ল, আজকে যদি সময়কেও থামানোর প্রয়োজন হয় থামিয়ে দাও প্লিজ। তোমাকে আমার মিছরি আর পার্টনারকে বাঁচাতেই হবে।